নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের অমৃত কথা। কথামৃতকার মহেন্দ্রনাথ গুপ্ত বড়দিনের ছুটিতে আঠেরোশো তিরাশি সালের চোদ্দোই ডিসেম্বর থেকে আঠেরোশো চুরাশি সালের পাঁচই জানুয়ারি পর্যন্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে দক্ষিণেশ্বরে কাটিয়েছিলেন। এই তেইশ দিন অবস্থানের মধ্যে তিনি মাত্র চোদ্দ দিনের দিনপঞ্জি লেখেন। ঠাকুরের সঙ্গে এই কয়েকদিনের ঘনিষ্ঠ সান্নিধ্য মহেন্দ্রনাথ গুপ্তের মনে কি গভীর রেখাপাত করেছিল সেই সকল বিষয়েই এখানে বলা হয়েছে। আজকে দ্বিতীয় ও শেষ পর্ব। লিখেছেন স্বামী চেতনানন্দ। এর আগের ভিডিওটিতে আমরা আগের কয়েকদিনের কথা শুনেছি। আজ শুনব উনিশে ডিসেম্বর বুধবার আঠেরোশো তিরাশি সাল। আমরা যদি জানতে পারি যে খ্রিস্ট বা বুদ্ধ কোনো জায়গায় একদিন কাটিয়েছেন বা কোনো রাস্তা দিয়ে গেছেন, তাহলে সেই স্থানটি চিরদিনের মতো পরম তীর্থস্থানে পরিণত হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরের মন্দির উদ্যানে তিরিশ বছর কাটিয়েছেন। মহেন্দ্রনাথ গুপ্ত তার শক্তিশালী কলম ও কাব্যিক কল্পনা দিয়ে শ্রীরামকৃষ্ণের দক্ষিণেশ্বরে উপস্থিতি ও মন্দির উদ্যানের প্রাকৃতিক সৌন্দর্য ভবিষ্যতের তীর্থযাত্রীর জন্য কথামৃতের পাতায় ধরে গেছেন। একশো দশ বছর পরে আমরা যখন ওই বর্ণনা পড়ি, তখন আমাদের প্রাণে জেগে ওঠে এক আবেগ ভরা আকুলতা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বিল্লবৃক্ষের নিকট মণির সহিত কথা কইতেছেন। বেলা প্রায় নয়টা হইবে। বিল্লতল ঠাকুরের সাধন ভূমি, অতি নির্জন স্থান। উত্তরে বারুদখানা ও প্রাচীর, পশ্চিমে ঝাউ গাছগুলি সর্বদাই প্রাণ উদাসকারী শো শো শব্দ করিতেছে। পরেই ভাগীরথী, দক্ষিণে পঞ্চবটী দেখা যাইতেছে। চতুর্দিকে এত গাছপালা, দেবালয়গুলি দেখা যাইতেছে না। এই বর্ণনা পড়ার পর এখনকার দক্ষিণেশ্বর দেখলে কষ্ট হয়। মনে হয় সেই রামও নেই, আর সেই অযোধ্যাও নেই, সেই কৃষ্ণও নেই, সেই মথুরাও নেই। দক্ষিণেশ্বরের পঞ্চবটী প্রায় নিশ্চিহ্ন। মন্দির উদ্যানের প্রবেশপথে এখন মনোহারি দোকান, রেস্টুরেন্টের ছাউনি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের ঘরে কাঠের বেড়া। সর্বগ্রাসী কালের মহিমা এরূপ। সে পুরাণকে।